আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম শান্তি ধারা বর্ষিত হোক, যিনি আদর্শ আদর্শ হতে পারলে ইহকালীন শান্তি এবং পরকালীন মুক্তির পথ পাওয়া যাবে, সেই রসুল পথ আমরা দূরত পেশ করি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত উপস্থিতি, আপনাদের সম্মুখে আজকে একটি ছোট্ট একটি বিষয় নিয়ে একটি হাদিস উপস্থাপন করবেন ইনশাআল্লাহ। সেটি হচ্ছে যে তিন শ্রেণীর ব্যক্তি উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অভিশপ্ত, সেই তিন শ্রেণীর ব্যক্তি সম্পর্কে আজকে একটি হাদিস আলোচনা করব। সেটি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিস বর্ণনা করছেন, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা থালাতাতুন লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা ওয়ালা ইউযাক্কিহিম ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম ওয়া লাহুম আযাবুন আলীম, শাইখুন সালিন ওয়া মালিকুন কাযযাব ওয়া আইলুন মুস্তাকবির। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিন শ্রেণীর ব্যক্তির সঙ্গে কথা বলবেন না, আর তাদের সঙ্গে তাকা ওয়ালা ওয়ালা ইউযাক্কিহিম, তাদেরকে পবিত্র করবেন না, তাদের ক্ষমা করবেন না, তাদের মাফ করবেন না, ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, তাদের দিকে রহমতের দৃষ্টিতে তাকাবেন না, ওয়ালা হুমা আযাবুন আলীম, আর তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। এই তিন শ্রেণীর ব্যক্তির নাম বলার আগেই একটি হাদিস উল্লেখ করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিস বর্ণনা করছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এক শতটি রহমত রয়েছে, তার মধ্যে একটি মাত্র দয়া বা একটি মাত্র রহমত সারা পৃথিবীর বুকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছড়িয়ে দিয়েছেন। তার একটি দয়ার ভাগ পেয়ে আপনি আপনার সন্তান সন্ততিকে ভালোবাসছেন। এক কথা আমরা বলতে পারি যে সারা পৃথিবীতে সে দয়া বা রহমতের বাইরে কেউ কোনো কিছু নেই, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কাল কিয়ামতের ময়দানে আমি তিন শ্রেণীর ব্যক্তির সঙ্গে কথা বলবো না, ওয়ালা ইউযাক্কিহিম, তাদেরকে মাফ করবো না, তাদেরকে পবিত্র করবো না, তাদের ক্ষমা করবো না, তাদের দিকে রহমতের দৃষ্টিতে তাকাবো না, আর তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। সেই তাহলে আমরা আসুই, আমরা সেই তিন শ্রেণীর ব্যক্তি তাহলে কত বড় গুনাহগার ব্যক্তি। সেই তিন শ্রেণীর ব্যক্তি হচ্ছে, প্রথম নম্বর হচ্ছে শাইখুন সালিন, অর্থাৎ যারা বৃদ্ধ বৃদ্ধ বয়সে যারা জেনাকারী, আর মালিকুন কাযাব। দুই নম্বর হচ্ছে মৃত্যু শাসক, আর তিন নম্বরটি হচ্ছে ওয়া আইলুল মুস্তাকবির, দরিদ্র অহংকারী। সম্মানিত উপস্থিতি, এই তিন শ্রেণীর ব্যক্তি থেকে অবশ্যই আপনাকে আমাকে দূরে থাকতে হবে বা বেঁচে থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সে তিন শ্রেণীর ব্যক্তি থেকে আপনা আমাকে বিরত থাকার সে তৌফিক দান করেন। আমরা সকলে বল আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।